আপনি কি অফার দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে কিন্তু ধামাকা অফার থাকবে। হ্যাঁ, অনেকদিন পরে নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমরা আবারও চলে আসলাম আনন্দ এন্ড পেট শপে। না, যারা শপে আসতে চান দ্রুত শপে আসবেন। আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে মাছ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হোলসেলে নিতে হলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন আর বিস্তারিত পুরো ভিডিওটি দেখবেন, কেউই স্কিপ করবেন না। অনেকেই আমার কাছ থেকে বলেন যে ভাই হোয়াটসঅ্যাপে যা ছবি দেন, ছবি দেন, আমরা ছবি তুলি না। আপনারা পুরো ভিডিওটা দেখা তারপরে যেটা ভালো লাগবে, যেই প্রোডাক্ট অথবা যেই মাছ ভালো লাগবে অবশ্যই ওইটা স্ক্রিনশটটা নিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আমরা প্রাইসটা বলে দিব। এমনিতেও আমরা দেখা যায় ভিডিওতেই প্রাইস বলে দিই অথবা ডিটেলস বলে দিই, কিন্তু তারপরে যদি আপনাদের অন্য কিছু জানা থাকে অবশ্যই আপনারা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন আমরা দেরি না করে আমরা চলে যাই আমরা মূল টপিকে। তো আমাদের এখানে হচ্ছে ফার্স্টে আপনাদেরকে দেখাই, প্রথমত আমরা সবসময় মিক্স গাপ্পি দেখাই। হ্যাঁ, এখানে হচ্ছে বার্ব আছে, তারপর হচ্ছে টেট্রা আছে, ঠিক আছে। এগুলো আপনারা যেটাই নিবেন মাত্র মাত্র 80 টাকা জোড়া থাকবে। হ্যাঁ, এখানে ইয়েলো আছে, গ্রিন আছে, রেড আছে টেট্রার ভিতরে। হ্যাঁ, আর হচ্ছে বার্ব আছে, এটা হচ্ছে সিলভার বার্ব বলে, তো এটাও 80 টাকা পেয়ার থাকবে। এগুলা কেউ যদি 10 জোড়া নেন, মানে 10 জোড়া নিলে 3 জোড়া ফ্রি দিয়ে দিব, 10 জোড়া নিলে 3 জোড়া ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমাদের এইখানে হচ্ছে মিক্স গাপ্পি আছে, স্টকে কিন্তু মিক্স গাপ্পি চলে আসছে। তো যাদের মিক্স গাপ্পি লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। খুব সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটা মেল ফিমেলের কিন্তু কালার হবে লেজে। হ্যাঁ, এই দেখেন মোটামুটি আমাদের স্টকে কিন্তু আরো ছিল, তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের হচ্ছে মিক্স গাপ্পিটা থাকে না। তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র খুচরা প্রাইস 50 টাকা জোড়া। 50 টাকা জোড়া যদি কেউ 10 জোড়া নেন, যদি কেউ 10 জোড়া নেন 3 জোড়া ফ্রি পাবেন। 10 জোড়া নিলে 3 জোড়া ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। অবশ্যই আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে তারপরে আমার এই অফারটি নিতে হবে, ঠিক আছে। তো চলুন এরপর আমরা চলে যাই কই কার্পে। মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি কই কার্প, এগুলো প্রায় 2 ইঞ্চি প্লাস হবে, ঠিক আছে, 2 ইঞ্চি সাইজ এবং 2 ইঞ্চি প্লাস হবে, এরকম হবে। তো এই কই কার্পগুলো যাদের লাগবে এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 10 জোড়া নিলে 3 জোড়া ফ্রি দিব। যদি কেউ 1-2 জোড়া নেন, ঠিক আছে, অথবা 5 জোড়া নিলে 1 জোড়া ফ্রি দিব। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 50 টাকা জোড়া, ঠিক আছে। মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি দেখেন, এখানে মোটামুটি অনেক আছে। যারা হোলসেল নেবেন অবশ্যই আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। হোলসেল নিতে হলে মিনিমাম 100 থেকে 200, 500, যার যত কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। এরপরে আমরা চলে যাব, এখানে গোল্ড ডাস্ট মলি আছে, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি দেখেন গোল্ড ডাস্ট মলি। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 80 টাকা জোড়া, 80 টাকা জোড়া। যদি কেউ 5 জোড়া নেন 1 জোড়া ফ্রি, যদি কেউ 10 জোড়া নেন 3 জোড়া ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এই গোল্ড ডাস্ট মলিগুলোর কোয়ালিটি দেখেন খুব সুন্দর কোয়ালিটি। তো যাদের লাগবে দেরি না করে এখনই যোগাযোগ করুন। তারপরে আমরা এখানে চলে যাই, এখানে হচ্ছে প্রিন্টেড শর্টেল আছে, ঠিক আছে। এই প্রিন্টেড শর্টেল গুলো খুব সুন্দর দেখতে। তো যাদের এই প্রিন্টেড শর্টেল লাগবে মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 80 টাকা জোড়া। যদি কেউ 10 জোড়া নেন 3 জোড়া ফ্রি, 5 জোড়া নিলে 1 জোড়া ফ্রি পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি প্রিন্টেড শর্টেল গুলো। তারপরে আমরা এখানে এখানে হচ্ছে ব্লু মস্কো আছে, তো এই ব্লু মস্কো গুলো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, 200 টাকা পেয়ার থাকবে। আর এখানে অল্প কিছু ব্ল্যাক মস্কো আছে, তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। যদি কেউ 5 জোড়া নেন 1 জোড়া ফ্রি পেয়ে যাবেন, 10 জোড়া নিলে 3 জোড়া ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর এগুলা প্রাইস দিচ্ছি মাত্র 200 টাকা জোড়া। এখানে কিছু কৈটক্সিডো গাপ্পি আছে, অল্প কিছু কৈটক্সিডো গাপ্পি আছে মাশাআল্লাহ। যদি কেউ 5 জোড়া নেন 1 জোড়া ফ্রি। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 200 টাকা জোড়া, শুধুমাত্র 200 টাকা জোড়া থাকবে। 5 জোড়া নিলে 1 জোড়া ফ্রি, 10 জোড়া নিলে 3 জোড়া ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে এইখানে red tail platinum elephant ear, আমাদের স্টোরে কিন্তু অনেক আসছিল, অনেক, প্রায় 70-80 পিসের মতন মোটামুটি। তো এগুলা আজকে সকালে আমাদের হোলসেলে গেছে গা, তো এখন অল্প কিছু আছে। তো যাদের লাগবে আমাদের স্টোরে কিন্তু আরো এই red tail platinum elephant ear আসবে। মেলের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, স্বাস্থ্য দেখেন মাশাআল্লাহ। মানে মেলের কোয়ালিটি মানে এরকম কোয়ালিটি মানে সচরাচর দেখা যায় না, এরকম স্বাস্থ্যবান মেল, ঠিক আছে। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা জোড়া, 300 টাকা জোড়া মাশাআল্লাহ। কানের কোয়ালিটিও খুব সুন্দর, প্লাটিনাম। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। ফিমেল গুলো দেখেন ফুল লোডেড হবে, ফুল লোডেড হবে। এইখানে হচ্ছে ব্লু কই আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। মেলের কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও, ফিমেলের কোয়ালিটি দেখেন খুব সুন্দর। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এখানে ব্লু কই গাপ্পিগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা জোড়া, 350 টাকা জোড়া থাকবে ব্লু কই গাপ্পিগুলার মাশাআল্লাহ, দেখতে খুবই চমৎকার। এগুলা হচ্ছে আপনার যখন কালো কোনো পাত্রেতে নিয়ে আপনাদেরকে দেখাইতে পারতাম, অথবা আমার চ্যানেলে শর্ট ভিডিও দেওয়া আছে, শর্ট ভিডিও আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। এগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। অ্যাঞ্জেল কিন্তু আমাদের স্টকে আরো আসবে, তো অ্যাঞ্জেল গুলো কিন্তু আমরা ডেলিভারি দেই না, হ্যাঁ সচরাচর আমরা অ্যাঞ্জেল ডেলিভারি দেই না। যারা স্টেড ফাস্টে নেন, ঠিক আছে, হোম ডেলিভারি নেন, এগুলো কিন্তু ডেলিভারি হয় না। যারা বাসের মাধ্যমে নেন 4-5 ঘন্টা 6 ঘন্টা 6 ঘন্টার জার্নিতে দেওয়া যায়। তো এই অ্যাঞ্জেল গুলোর প্রাইস দিচ্ছি মাত্র 100 টাকা জোড়া। এই অল্প কিছু আছে, আরো স্টকে আসবে, তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 100 টাকা জোড়া অ্যাঞ্জেল। আর এইখানে হচ্ছে চকলেট বেলুন আছে, হোয়াইট মানে রেডিয়াম হোয়াইট বেলুন আছে, ব্ল্যাক বেলুন আছে। এগুলো হচ্ছে আঙ্গুলের 1 কর প্লাস হবে সাইজ, হ্যাঁ বেশি বড় হবে না, 1 কর প্লাস হবে সাইজ। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া থাকবে বেলুন মলির। দেখেন কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এগুলা কিন্তু দেখা যায় খুব সুন্দর কোয়ালিটি। তো যাদের লাগবে এখানে অরেঞ্জ বেলুনও আছে কিন্তু, হ্যাঁ তো অরেঞ্জ বেলুন আছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 100 টাকা জোড়া থাকবে। যদি কেউ 5 জোড়া নেন 1 জোড়া ফ্রি, যদি কেউ 10 জোড়া নেন, 10 জোড়া নিলে 3 জোড়া ফ্রি দিয়ে দেবে, ঠিক আছে। 10 জোড়া নিলে 3 জোড়া ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দেরি না করে এখনই যোগাযোগ করুন। তারপর আমরা এখানে চলে আসি, এখানে হচ্ছে ব্ল্যাক মলি আছে, ব্ল্যাক মুনটেল মলি আছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এগুলা হচ্ছে যেগুলো হচ্ছে শুধু মলি, ওগুলা 50 টাকা জোড়া, যেগুলো হচ্ছে মুনটেল এগুলো হচ্ছে 80 টাকা জোড়া। যদি কেউ এক একটা আইটেম মানে এখান থেকে আপনারা যেটাই নেন, মানে যদি 10 জোড়া নেন 3 জোড়া ফ্রি, 5 জোড়া নিলে 1 জোড়া ফ্রি। তারপর আমরা এখানে চলে যাই, এখানে হচ্ছে প্লাটি আছে মাশাআল্লাহ খুব সুন্দর quality, red platy, helmet platy, Mickey Mouse platy, এখানে হচ্ছে মিক্স করা আছে, হ্যাঁ। তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 60 টাকা জোড়া। তো এই প্লাটিগুলো যাদের লাগবে মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, মেল ফিমেল সবগুলাই কিন্তু বড় সাইজের হবে, 2 দেড় কর সাইজ হবে, হ্যাঁ এভারেজে দেড় কর সাইজ হবে। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 60 টাকা জোড়া। যদি কেউ 5 জোড়া নেন 1 জোড়া ফ্রি, 10 জোড়া নিলে 3 জোড়া ফ্রি থাকবে। আগে আমি কিন্তু ভিডিওতে দিতাম 10 জোড়া নিলে 2 জোড়া ফ্রি, তো এইবার আরো 1 জোড়া আপনাদের জন্য বাড়িয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে প্যারট আছে, এখানে কিন্তু আমাদের স্টকে অল্প কিছু ব্লু প্যারট আসছে মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি দেখেন ব্লু প্যারটের, সামনে আমাদের কাছ থেকে আরো ব্লু প্যারট পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন মিনিমাম 100 পিস নিতে হবে, হ্যাঁ পাইকারি নিতে হলে মিনিমাম 100 পিস নিতে হবে। আর যারা হচ্ছে খুচরা নেবেন 1 জোড়া 2 জোড়া 3 জোড়া, হোম ডেলিভারি সিস্টেমে নিতে হলে মিনিমাম 4 জোড়া নিতে হবে। এই প্যারেট গুলোর প্রাইস দিচ্ছি মাত্র, আগের যেই সাইজটা ছিল তার থেকে একটু বড় হবে, তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 120 টাকা জোড়া। 120 টাকা জোড়া থাকবে প্যারট গুলো। যদি কেউ 5 জোড়া নেন 1 জোড়া ফ্রি, 10 জোড়া নিলে 3 জোড়া ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ব্লু এবং হোয়াইট যেটাই নেন সেম প্রাইসই পড়বে। তারপর আমরা এখানে চলে যাই, আপনারা ফার্স্টে দেখছিলেন হচ্ছে আরটিপি এলিফেন্ট ইয়ার, এটা আরটিপি জাস্ট এটার কান আসে নাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র 100 টাকা জোড়া। 100 টাকা জোড়া, ফিমেল গুলো লোডেড হবে, মেলে মানে এগুলা হচ্ছে অ্যাডাল্ট, হ্যাঁ 100 টাকা জোড়া থাকবে। তো এগুলা যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। যদি কেউ 5 জোড়া নেন 1 জোড়া ফ্রি, 10 জোড়া নিলে 3 জোড়া ফ্রি, ঠিক আছে? তো যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কেউই দেরি করবেন না। তারপরে এখানে হচ্ছে জেব্রা আছে, তো এই জেব্রাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 50 টাকা জোড়া, মাত্র 50 টাকা জোড়া। 5 জোড়া নিলে 1 জোড়া ফ্রি, 10 জোড়া নিলে 3 জোড়া ফ্রি। মাশাআল্লাহ এখানে কয়েকটা কালার আছে, তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, তো যাদের লাগবে দেরি না করে এখনই যোগাযোগ করুন। তারপরে এখানে অল্প কিছু আমাদের শ্রিম্প আছে, শ্রিম্পের আমরা এখনো পরিপূর্ণভাবে শ্রিম্পের আলাদা আলাদা মানে কালারের সেটআপটা করতে পারিনি, তো অতি শীঘ্রই আমরা করব। তো শ্রিম্পের যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু লবস্টার আছে, ওই যে দেখেন গাছের উপরে বৈশা আছে। তারপর হচ্ছে এখানে ওরা কিন্তু লুকাইতে খুবই পছন্দ করে, ওই যে blue colour lobster, red colour lobster, এগুলো সাইজ অনুযায়ী প্রাইস, ঠিক আছে? যেগুলো হচ্ছে 1 ইঞ্চি প্লাস সাইজ ওইগুলো হচ্ছে 350 টাকা জোড়া। যেগুলো হচ্ছে 2 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি যেটা ওটা হচ্ছে 500 টাকা জোড়া, যেটা হচ্ছে 2 ইঞ্চি বা 2 ইঞ্চি প্লাস ওটা হচ্ছে 600 টাকা জোড়া। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন লবস্টার, ঠিক আছে? তো আমাদের এখানে হচ্ছে অরেঞ্জ মলি আছে, অরেঞ্জ মলি যেটা মুনটেল ছাড়া মানে নন মুনটেল, ওইগুলোর প্রাইস দিচ্ছে মাত্র 60 টাকা জোড়া। আর যেটা হচ্ছে অরেঞ্জ মুনটেল, ঠিক আছে, ওইটা হচ্ছে 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া থাকবে। মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। এগুলা যাদের লাগবে 5 জোড়া নিলে 1 জোড়া ফ্রি, 10 জোড়া নিলে 3 জোড়া ফ্রি পেয়ে যাবে, ঠিক আছে? এখানে হচ্ছে আমাদের হচ্ছে অ্যানোভিয়াস প্লান্টস আছে। তো এখানে হচ্ছে অ্যানোভিয়াস প্লান্টস আছে। তো এই প্লান্টস গুলা যাদের লাগবে, এগুলা দেখা যায় অনেকেই আপনারা হয়তো অনলাইনে বা বাহিরের দেশে দেখবেন যে বগুড়ে অথবা পাথরে, বড় বড় পাথরের গায়ে গ্লু দিয়ে লাগায় দেয়। তো এগুলা যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে জাপানিজ। তো এটা হচ্ছে মানে ফুল পট যদি নেন মাত্র মাত্র অফার প্রাইসে থাকবে 450 টাকা ফুল পট নিলে। আমরা মূলত এটা ভাইঙ্গা সেল করি না, ভাইঙ্গা সেল করলে দেখা যায় 70 টাকা, 80 টাকা, 160 টাকা সাইজ অনুযায়ী। যদি ফুল পট নেন মাত্র 450 টাকা পট থাকবে। এই যে দেখেন এক একটা পটের সাইজ দেখেন মাশাআল্লাহ। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তো এখন আমরা দেখাবো আপনাদেরকে বেডটার কালেকশন। তো চলুন আমরা এখন দেখি বেডটার কালেকশন। তো এই যে দেখেন আমাদের হচ্ছে বেডটার জন্য সেটআপ করছিলাম, আপনারা এর আগের ভিডিওতে দেখছিলেন। তো এখানে হচ্ছে বেডটার বিভিন্ন আইটেমের কালেকশন আছে, হাফ মুন আছে, ফুল মুন আছে কিছু, আর হচ্ছে প্লাকেট আছে। তো এক একটা করে আমরা সবগুলাই দেখাই দিব। তো ফার্স্টে হচ্ছে আমরা প্লাকেট দিয়ে শুরু করি। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। তো এখানে হচ্ছে প্লাকেট আছে মেল, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি মেল দেখেন। তো এই প্লাকেট গুলা যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সাইজ মাশাআল্লাহ, কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন উপর থেকে দেখেন নেস্টিং করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো নিয়েই আপনারা চাইলে ব্রিডিং করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা পিস। হ্যাঁ প্লাকেট। আর এই যে আরো একটা আছে প্লাকেট ব্লু কালার ভিতরে, যারা ব্লু পছন্দ করেন, ব্লু লাভার, তারা কিন্তু এইগুলো নিতে পারবেন। ঠিক আছে, জাস্ট ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা কিন্তু যখন লেজটা ফুলায় মাশাআল্লাহ দেখতে চমৎকার লাগে। ঠিক আছে, এটা মানে একদম ফুল মুনের মতনই দেখতে, মানে এটা অনেকে ফুল মুন মানে বইলেও বিক্রি করে, তো আমরা হচ্ছে এটা হাফ মুনই ধরবো। তো হাফ মুন যেগুলো নিবেন, হাফ মুন গুলার মেলের প্রাইস থাকবে 300 টাকা পিস, ফিমেলের প্রাইস থাকবে 250 টাকা পিস। প্লাকেট যেই টাইপের নেবেন মেল থাকবে 400, ফিমেল থাকবে 300। ঠিক আছে, যদি কেউ পেয়ার নেন হাফ মুন থাকবে 500, 600 টাকা প্লাকেট। ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ চমৎকার। এই দেখেন এটা হচ্ছে হাফ মুন। তারপর এই জায়গায় আরো একটা আছে মাশাআল্লাহ চমৎকার দেখেন, এটা কিন্তু প্লাকেট মেল। এই যে এখানে হচ্ছে এটা মানে বইসা আছে দেখা হয়তো বা ভালোভাবে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, কিন্তু প্রত্যেকটা মেল কিন্তু খুবই চমৎকার। ঠিক আছে, সরি এটা হচ্ছে হাফ মুন, মাশাআল্লাহ দেখেন চমৎকার। এটা যখন ফুলাবে তখন কিন্তু দেখতে চমৎকার লাগবে। এই যে আরো একটা হাফ মুন, চমৎকার একটা মেল। তারপর এই যে এটা হচ্ছে প্লাকেটের ভিতরে দেখেন প্লাকেট চমৎকার একটা, দেখেন চমৎকার, দেখেন চমৎকার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ঠিক আছে, তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট যারা মানে হোয়াইট লাভার যারা আছেন তারা কিন্তু যোগাযোগ করবেন। এটা মাত্র 150 টাকা পিস, এটা অফার প্রাইস থাকবে মাত্র 150 টাকা পিস। ঠিক আছে, এই যে এই মেলটা কিন্তু চমৎকার একটা মেল, এটা অফার প্রাইস থাকবে মাত্র 250 টাকা পিস। ঠিক আছে, আমি যেটা কমানোর এটা আমি কমাই দিচ্ছি মাত্র 250 টাকা পিস। এটা হচ্ছে ফিমেল, সরি এটা হচ্ছে প্লাকেট জাতের মেল, এটা হলো প্লাকেটের ভিতরে, এটা প্রাইস দিচ্ছে মাত্র 300 টাকা পিস। ঠিক আছে, চমৎকার কোয়ালিটি। তারপরে আমরা নিচে চলে যাই, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও। তো এই যে এইটার প্রাইস দিচ্ছে মাত্র 300 টাকা পিস পড়বে। হ্যাঁ, 300 টাকা পিস পড়বে। এটা হচ্ছে হাফ মুন, মাত্র 300 টাকা পিস পড়বে, 300 টাকা পিস পড়বে। এই জায়গায় আরেকটা রেড কালারের ভিতরে মাশাআল্লাহ দেখেন চমৎকার কোয়ালিটি। তো এইগুলার প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা পিস। তারপরে এইখানে হচ্ছে দেখেন আরো একটি দেখেন চমৎকার কোয়ালিটি, এটার প্রাইসও দিচ্ছি 300 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে প্লাকেট ফিমেল, এটা হচ্ছে সরি এটা হচ্ছে প্লাকেট মেল। ঠিক আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা। এটা হচ্ছে কই গ্যালাক্সি বলে অনেকে। ঠিক আছে, তো এটা মাত্র দিচ্ছি 400 টাকা পিস। আরো একটা ফিমেল, এটাও প্লাকেট ফিমেল, তো যাদের লাগবে এটার প্রাইস দিচ্ছি মাত্র জানো অফার প্রাইসে 250 টাকা পিস।
তারপরে যে দেখেন এখানে এটা হচ্ছে প্লাকেট মেল, প্লাকেট মেল, এটার প্রাইস দিচ্ছে অফার প্রাইস 400 টাকা, না 350 টাকা যান, আপনাদের জন্য 350 টাকা। তাহলে ভালোভাবে ক্লিয়ারলি বোঝা যায় না, তো যাদের লাগবে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। আরো একটা হচ্ছে হাফ মুন, ঠিক আছে। তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কেউই লিড করবেন না। এটা কিন্তু ফিমেল, হ্যাঁ এটা কিন্তু ফিমেল। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এটা সরি, এটা ফিমেল না, এটা মেল, এটা 300 টাকা পিস, ঠিক আছে। তারপর আরো একটা আছে ডাম্বো ইয়ার, এক পিসই আমাদের কাছে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে এক সাইডে কোনায় আছে, তো ওরা আমি একটু লাড়াচাড়া দিয়ে দিই যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, ঠিক আছে। মাশাআল্লাহ দেখেন সুন্দর কোয়ালিটি। এই ডাম্বো ইয়ার আমাদের কাছে এক পিসই আছে, তো যাদের লাগবে দ্রুত দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন। মাত্র মাত্র 450 টাকা অফার প্রাইস থাকবে, মাত্র 450 টাকা মেল। হ্যাঁ, এর আগে আমরা কিন্তু 500-600 টাকা পর্যন্ত এক একটা মেল বিক্রি করছি। তাই আমাদের স্টকে এক পিসই যেহেতু আছে, এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 450 টাকা পিস। তারপরে এখানে হচ্ছে ফিমেল আছে, মেল আছে, বিভিন্ন কোয়ালিটি। এই যে দেখেন, জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি, নাহলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, চমৎকার চমৎকার বেটার কালেকশন আছে আমাদের কাছে। এটা হচ্ছে প্লাকেটের ভিতরে, এই যে সুপার রেড যারা পছন্দ করেন তাদের জন্য। তারপর হচ্ছে কই গ্যালাক্সি, এটাও কিন্তু মেল, ঠিক আছে, নেস্টিং করতেছে রেডের ভিতরে, রেড কালারের ভিতরে। এটা হচ্ছে ফিমেল। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আবার আরো একটা আছে, যে দেখেন নিচে বসে আছে। আসলে ওরা রেস্ট যখন করে তখন একদম নিচে যা বসে থাকে, মনে হয় কি মরে গেছে, কিন্তু আসলে না, ঠিক আছে। তো দ্রুত যোগাযোগ করবেন। এই যে কালেকশন দেখেন, তো আমাদের কাছে আপাতত এই কোয়ালিটির বেটাই আছে, তো দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন, আমাদের বেটা কিন্তু বেশি দিন থাকে না। তো এখন আপনাদেরকে আমি দেখাই দিব আমাদের কাছে কি কি অ্যাক্সেসরিজ আছে। তো চলুন হচ্ছে আমরা ফার্স্টে লাইটের আইটেম দিয়ে শুরু করি। এখানে হচ্ছে আমাদের কাছে আমি লাইটের বা অ্যাক্সেসরিজ এর খাবারের কোনোটারই দাম বলবো না, জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে শর্টকাটে দেখাই দিব, আপনারা ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে তারপর আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে ছোট মরিচের ঝাল বেশি, এটা চমৎকার একটা লাইট পাসওয়ার্ডের, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে X5 আছে, বিভিন্ন কোয়ালিটির ব্র্যান্ডের লাইট পেয়ে যাবেন। তো যাদের লাগবে জাস্ট ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বারে আপনারা মার্ক করে দিবেন যে ভাই আমার এই লাইটটা লাগবে বা এই অ্যাক্সেসরিজটা লাগবে। হ্যাঁ, তো দেখেন হ্যাং অন ফিল্টার আছে, পাওয়ার ফিল্টার আছে। এই দেখেন আমাদের কাছে অনেক আইটেমের ফিল্টার অ্যাক্সেসরিজ আছে। আপনারা যদি শপে আসেন দেখা নিজের মতন ইচ্ছা মতন চয়েস করে নিতে পারবেন। এটা একদম সবচেয়ে বড় হ্যাং অন ফিল্টার। তারপর আরেকটু ছোট সাইজের হচ্ছে চারলাম কোম্পানির 6 ওয়াটের হ্যাং অন ফিল্টার, ঠিক আছে। তো যাদের লাগবে, এছাড়া আমাদের কাছে পাওয়ার ফিল্টার আছে। এটা হচ্ছে অটো ফিডার, অটো ফিডার যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। যে বিভিন্ন আইটেমের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
এই যে লাইট আছে, এটা হচ্ছে গাছের বীজ, কার্পেটিং, মানে কার্পেটিং বীজ। এটা প্লান্টেড একুরিয়াম যারা করবেন তারা এগুলো নিতে পারেন চাইলে। এছাড়া সাবমার্সিবল পাম্প আছে, এসিডিসি, আর হচ্ছে এটা হচ্ছে স্পট লাইট, বেটা হাউস, বিভিন্ন নর্মাল কোয়ালিটি লাইট, ঠিক আছে, অল্প বাজেটের ভিতরে যারা চান। তারপরে হচ্ছে স্মল ফিশ, যেটা হচ্ছে আমি ভিডিওতে আপনাদেরকে যখন মাছকে আমি খাওয়াই, মাছকে মানে যখন আমি ভিডিও করি তখন আমি ট্যাঙ্কের ভিতরে ট্যাবলেট গুলো লাগাই তারপরে ওদেরকে ভিডিও করি, দেখা যায় দেখতে সুন্দর লাগে বা আপনাদের বুঝতেও ভালো লাগে বা ক্লিয়ারলি বোঝা যায়। তো এই যে এগুলো হচ্ছে সেই খাবার, এই যে স্মল ফিশ, এটা হচ্ছে ট্যাবলেট, ব্রাইনশিম ট্যাবলেট। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ক্যান অথবা খোলা আকারেও নিতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে ব্লাড আর্ম আছে, তারপর হচ্ছে বিভিন্ন আইটেমের শ্রিম্প ফুড আছে। এটা হচ্ছে ফ্লেক ফুড, ফ্লেক ফুড চমৎকার একটা খাবার। তো এগুলো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এরা মাছের কালার গ্রোথ আনে। এছাড়া হচ্ছে আর্টিমিয়া 50 গ্রাম আছে, স্পাইরুলিনা হচ্ছে প্যাকেট আছে, খোলা আছে, যেটা চান নিতে পারবেন। বেটা ব্রাইট ফুল, যারা হচ্ছে বেটার জন্য ভালো খাবার চান তারা কিন্তু এই খাবারটা নিতে পারেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে মেডিসিন আছে, ডক্টর ট্যাঙ্ক, তারপর হচ্ছে বিভিন্ন আইটেমের মেডিসিন আছে, এলগি রিমুভার আছে ডক্টর ট্যাঙ্কের। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তো আমাদের কাছে হচ্ছে আর্টিমিয়া আছে 15 গ্রামের, তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, দেরি করবেন না, যাদের লাগবে এখনই যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। এছাড়া হচ্ছে চায়না মেডিসিন আছে, এগুলো হচ্ছে মানে অ্যান্টিক্লোরাইন, মানে পানির ভিতরে আয়রন থাকলে বা কোনো রকমের সমস্যা থাকলে এগুলো দূর করে দিবে। এছাড়া হচ্ছে ব্রাইন শিম রেড জঙ্গল আছে, OSI ব্র্যান্ডের, ঠিক আছে। তো এগুলো আমাদের কাছ থেকে 20 গ্রাম নিতে পারবেন, 20 গ্রামের কৌটা করে আমরা সেল করি। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে লাইভ ফুড, মানে ব্রাইন শিম হ্যাচ করে এগুলো খাওয়াইতে হয়। এটা চমৎকার মাছের জন্য লাইভ ফুড, কালার গ্রোথ সব মানে ভালো রাখে বা তাড়াতাড়ি আপনার মাছ বৃদ্ধি হবে। তো এটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন 20 গ্রাম, 50 গ্রাম, 100 গ্রাম।
তো এগুলো হচ্ছে ফ্লেক ফুড, ব্রাইন শিম্প সবচেয়ে ভালো একটা খাবার। তো এটা হচ্ছে মূলত মাছের কালার গ্রোথ এবং বাচ্চার বড় সব মাছের দিতে পারবেন অনায়াসে, ঠিক আছে। তো এটা একদম পাউডার জাতীয় খাবার, চমৎকার একটা খাবার। হ্যাঁ, এটা আমি আমার মাছকেও খাওয়াই, তো চাইলে যে আপনারা নিয়ে ট্রাই করতে পারেন। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম, যা যতটুকু লাগে নিতে পারবেন, ঠিক আছে।
এটা হচ্ছে বিভিন্ন আইটেমের খাবার আছে, যে কোয়ালিটি ফুড আছে নর্মাল। তারপর হচ্ছে আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, আমাদের কাছে কিন্তু সয়েল আছে, ঠিক আছে। এই সয়েলটা কিন্তু অ্যামাজোনিয়া, যে এটা আপনাদেরকে প্যাকেটটা যেহেতু আছে দেখাই দিই, এটা হচ্ছে অ্যামাজোনিয়া ব্র্যান্ডের এডিএ, ঠিক আছে। এডিএ এটা হচ্ছে মানে এটার প্রাইসটা একটু কম, মানে যারা হচ্ছে অল্প বাজেটের ভিতরে সয়েল খুঁজেন তারা কিন্তু এইগুলো নিতে পারেন, ঠিক আছে। তারপরে এটার থেকে বেটার যে এটা, এটা হচ্ছে এটা, এটা মোটামুটি অনেকদিন টিকবে, এইটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এগুলোর প্রাইস ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে জেনে নেবেন। যেটা হচ্ছে আমাদের কাছে বগুড়ের আইটেম আছে, ঠিক আছে, বগুড় আছে, পাথর আছে, লাভারক আছে, সাইরু আছে। তো এছাড়া হচ্ছে ফোম ফিল্টার আছে, তারপর হচ্ছে সাইফোন পাইপ। এছাড়া এইগুলাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো হচ্ছে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তো দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা শপে আসতে চান দ্রুত শপে আসবেন স্টক ক্লিয়ার হওয়ার আগেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।